Jordi Alba, Messi! Yes!
লীগস কাপ ফাইনালে হারের প্রতিশোধ নিল লিওনেল মেসি ও তার দল ইন্টার মায়ামি। লীগস কাপ ফাইনালে সিয়াটলের কাছে হেরে গিয়েছিল ইন্টার মায়ামি। আজ MLS-এ আবারও মুখোমুখি হয় দুই দল। এবার ইতিহাস বদলালো ইন্টার মায়ামি, প্রতিশোধ নিল তার প্রধান সেনাপতি লিওনেল মেসির হাত ধরে। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ছিল ইন্টার মায়ামি। ম্যাচের 12তম মিনিটে লিওনেল মেসির অসাধারণ পাস থেকে গোল করেন জর্দি আলবা। 41তম মিনিটে পাল্টা ভূমিকায় দুজন, এবার আলবার পাস থেকে গোল করেন লিওনেল মেসি। প্রথমার্ধ শেষে মায়ামি 2, Seattle 0। বিরতির পর আবারও দাপট দেখায় ইন্টার মায়ামি। 52তম মিনিটে রদ্রিগো ডিপলের এসিস্ট থেকে গোল করেন ইয়ান ফ্রে, দুর্দান্ত হেড থেকে গোল করেন তিনি। মায়ামি এগিয়ে যায় 3-0 গোলে। 69 মিনিটে সান্ত্বনার গোল পায় সিয়াটল। আজকের ম্যাচ ছিল এক ধরনের প্রতিশোধ। লীগস কাপ ফাইনালে হারের ক্ষত মুছে নিল ইন্টার মায়ামি। মেসি ও আলবা জুটি আবারও ছড়ালো আলো। 2026 বিশ্বকাপের আগে লিওনেল মেসির এমন পারফর্মে আশার আলো খুঁজে পায় আর্জেন্টিনা। স্বপ্ন দেখে মেসিকে নিয়ে আবারও বিশ্বজয়ের। লিওনেল মেসি কি 2026 বিশ্বকাপে এভাবে আলো ছড়াতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।